আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার bread pizza recipe. আর এই পিৎজা তৈরি করার জন্য আপনাকে আলাদা করে কোনো ডো তৈরি করতে হবে না, খুবই কম সময়ে এই মজার পিৎজা তৈরি করে ফেলা যায়। ছোট বড় সবাই খেয়ে খুব পছন্দ করবে। তো আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অন্য 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। ব্রেড পিৎজা তৈরি করার জন্য আমি এখানে 6 পিস ব্রেড নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ব্রেড দিয়েই এই পিৎজাটা তৈরি করতে পারবেন। এবার একটা নাইফের সাহায্যে আমি ব্রেডগুলোকে পিস করে নিচ্ছি। তো আপনারা চাইলে কাঁচি দিয়ে অথবা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়েও এই পিৎজাটা তৈরি করতে পারবেন। তো আমি ছুরি দিয়ে একটু ছোট ছোট করে ব্রেডগুলোকে পিস করে নিচ্ছি। সবগুলো ব্রেড পিস করা হয়ে গিয়েছে। এখানে নিয়ে নিয়েছি 4টা ডিম। তো এখন আমি মিক্সিং বলে এই ডিমগুলো ভেঙে নিচ্ছি। তো 4টা ডিম ফাটানোর পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ এবং একটা কাঁটা চামচের সাহায্যে এই ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। ব্রেড পিৎজা তৈরির জন্য এখানে আরও নিয়ে নিয়েছি গ্রেট করা কিছুটা গাজর এবং মুরগির মাংসের কিমা। তো এই মুরগির মাংসটা আমি কিছুটা আদা এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। চুলায় একটা প্যান দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো বাটার। তো বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আমি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। তো ব্রেডগুলো বাটারে দেওয়ার পর এগুলোকে কিছুটা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এ সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে দেখা যাবে যে ব্রেডগুলো নিচ থেকে পুড়ে যেতে পারে। তো একদম লো হিটে এই ব্রেডগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব ব্রাউন কালার না আসা পর্যন্ত। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন ব্রেডগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো তেল। আর তেলটা দেওয়ার কারণ হচ্ছে এখন আমি ডিমের মিশ্রণটা এই ব্রেডের উপর দিয়ে দিব, তো যেন ডিমটা পুড়ে না যায় এর জন্যই তেলটা দেয়া। তো আস্তে আস্তে করে এভাবে পুরোটা ডিমের মিশ্রণ এই ব্রেডগুলোর উপর ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে। তো এ অবস্থাতেও কিন্তু চুলার আঁচটা খুব বেশি বাড়ানোর কোনো প্রয়োজন নেই, একদম লো হিটেই এটা তৈরি করতে হবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং 2-3 মিনিটের মতো এটাকে ভেজে নিব।
তো লো হিটে 3 মিনিট ভাজার পর এটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এখন খুব সাবধানে এটাকে উল্টিয়ে দিতে হবে, আর এ কাজটা অবশ্যই যত্ন সহকারে করতে হবে, কারণ ভেঙে গেলে কিন্তু আপনার পুরো পিৎজাটাই নষ্ট হয়ে যাবে। তো এক্ষেত্রে একটা প্লেট এই ফ্রাই প্যানের উপরে দিয়ে তারপর খুব ধীরে ধীরে পিৎজাটা উল্টে নিতে হবে। এখন এই পিৎজার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। তো যদি কারো হাতের কাছে পিৎজা সস থাকে তাহলে আপনারা সেটাই ব্যবহার করবেন, তবে আমি এখানে টমেটো কেচাপই দিয়েছি কারণ এটা বেশি সহজলভ্য, আমাদের সবার কাছেই টমেটো কেচাপটা থাকে। তো যে যে পরিমাণে তৈরি করবেন সেক্ষেত্রে হয়তো কেচাপটা একটু কম বা বেশি লাগতে পারে। তো আমি প্রথমে 3 টেবিল চামচ নিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে একটু কম হবে। এরপর আমি আরও 2 টেবিল চামচ টমেটো কেচাপ এই পিৎজার উপর দিয়ে দিয়েছি। এবার গ্রেট করে রাখা গাজরগুলো আমি এই পিৎজার উপরে ছিটিয়ে দিচ্ছি। তো আমি খুব বেশি দিচ্ছি না, একটু কম করেই দিচ্ছি। আপনারা যদি বেশি করে খেতে পছন্দ করেন তাহলে আর একটু বেশি করে দিলেও চলবে। এবং যে মাংসটা রেডি করে রেখেছিলাম সেই মুরগির মাংসের কিমাগুলো আমি পিৎজার উপরে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে কিন্তু ক্যাপসিকামও ব্যবহার করতে পারবেন। তো আমি আসলে চেয়েছি একদম ইজিভাবে আমাদের ঘরে থাকা উপকরণ দিয়েই পিৎজাটা তৈরি করতে, যেন যখন মন চাইলো বিকেলবেলা বা গেস্ট আসলে সাথে সাথেই যেন আপনারা এটা তৈরি করে ফেলতে পারেন। তো এখন আমি এর নিচ দিয়ে একটু বাটার দিয়ে দিচ্ছি যেন নিচ থেকে পিৎজাটা পুড়ে না যায়। সবশেষে পিৎজার উপর দিয়ে দিচ্ছি কিছুটা স্লাইস চিজ। তো আমি এখানে স্লাইস চিজ ছোট ছোট করে পিৎজার উপর দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মোজারেলা চিজও ব্যবহার করতে পারবেন। তো চিজ দিলে দেখা যাবে কি পিৎজাটা আর একটু বেশি ইয়াম্মি হবে। কারো হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তো এবার আবার আমি ঢাকনা দিয়ে পিৎজাটা ঢেকে দিব এবং একদম লো হিটে এটাকে আবারও 3 মিনিটের মতো চুলায় রেখে দিব। তো এই পুরো কাজটাই কিন্তু একদম লো আঁচে করতে হবে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছি যে পিৎজাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন পিৎজাটা চুলা থেকে নামিয়ে আমি একটা ডিশে সার্ভ করে নিব। তো ফ্রেন্ডস, দেখলেন তো কত ইজিলি এই মজাদার ব্রেড পিৎজাটা তৈরি করে নেওয়া যায়। তো আমি পিৎজা কাটার দিয়ে এখন পিৎজাটা কেটে নিচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই পিৎজাটা তৈরি করা একদমই ঝামেলা ছাড়া, এর জন্য আলাদা করে কোনো ডো তৈরি করতে হয় না। তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।